আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমাদেরকে এই বক্সে দেখেন, এই বক্সের একটি ভিডিও আমাদের এক ভাই দিয়েছে। দেওয়ার পরে দিয়ে বলতেছে যে এই বক্সটি নতুন, যে ভাই এই বক্স থেকে এবার আমরা কি বিভীষণ দিতে পারবো কিনা। আসলে এই বক্সটি যখন নতুন এবং এই বক্সটি 8টি ফ্রেম, বিভীষণ যে কোনো বক্স থেকেই দেওয়া যায় না, আবার দেওয়া যা, এটা মাছির কার্যকারিতার উপরে নির্ভর করে। এই বক্সে সামনে আর মাত্র 1.5 মাস সময় রয়েছে। এই 1.5 মাসের ভিতরে যদি আপনাদের এই নতুন মাছে ধরার পরে এই বক্সটি ভরপুর হয়ে যা, যেমন এই বক্সটি 8টি ফ্রেম, 8টি ফ্রেম যদি ভরপুর হয়ে যা, ভরপুর হওয়ার পরে দিই ক্ষুদ্র মৌমাছি বক্সে রানী সেল দিয়ে থাকে। এছাড়া রানীর সেল দেওয়ার কোনো থাকে না। এবং অনেক সময় একটি ফ্রেম খালি রেখেও রানীটা সেল দিয়ে দেয়। এটা মাছের উপরে নির্ভর করে। তবে বক্সের মোটামুটি কার্যকর ভালো দেখেন। আর তাড়াতাড়ি কিভাবে আপনারা অতি দ্রুত মাছিগুলা বাড়াবেন সেটা অবশ্যই আপনাদেরকে লাস্টে দেখানো হবে। দেখেন এই বক্সে ধরার পর থেকেই কুইন গেটগুলো লাগাইল। তো কুইন গেটগুলো লাগাইল দেখলে মাছিগুলা দেরি হয় দেখেন। এবং আরেকটি কথা দেখেন, এই বক্সটি বাইরে তৈরি করেছে। দেখেন এই বক্সের ফ্রেমের কাঠগুলা খুবই হেভি এবং বক্সগুলাও হেভি। তবে ক্ষুদ্র মৌমাছি বক্সে কি পরিমাণ কাঠ লাগে, কতটুকু বলি কাঠ লাগে, আসলে যত বলি কাঠ দেবেন তত বক্সটি আপনারা বলি কাঠের কারণে গরম হয়ে যায়। দেখেন আমাদের এই বক্সটি ভরপুর মাছি, এটা আমরা বিভীষণ দিতে পারি। দেখেন ভরপুর ডিম এবং ভরপুর ফ্রেম, এটা আমরা বিভীষণ এবার দিতে পারি। এবং কাঠের মাপ আপনারা হাফ ইঞ্চি করলে।